আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু। শ্রদ্ধেয় আমার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে বসে আছে মোহাম্মদ রিজওয়ান মণ্ডল, কোরআন শরীফ থেকে সূরা ফিল মুখস্থ আপনাদেরকে পড়ে শোনাবে ইনশাল্লাহ। আপনারাও ঠিক এমনভাবেই মুখস্থ করবেন, এখান থেকে শুনে শুনে মুখস্থ করতে পারেন এবং কোরআন থেকেও আপনারা মুখস্থ করতে পারেন। পড়া চালু করো রিজওয়ান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই হাসি দেবে কি করতে?
কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজালাহুম কাআসফিম মাকুল।
সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন দেখতে পাচ্ছেন মোহাম্মদ সোহেল মণ্ডল আপনাদের সামনে একটা সূরা পড়ে শোনাবে, সূরা কুরাইশ। শুরু করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف القريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من
আল্লাযী খাউফ
خوف وآمنهم من خيف خوف.
খাউফ খাউফ আমানাহুম মিন খাউফ। বলো, ঠিক আছে, অসুবিধা নেই, ভুল হলে বলে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, একটু জোরে পড়বে। হ্যাঁ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তালে
রিডিং রিডিং বলো, রিডিং পড়তে হবে।
জাদা খফাতাবা জাহাদা হাসাবা হাসাবা জুনাহু সারবা ফারাগা
আঙুলটা বেটা বলো বলো বলো।
খদা কল তালা সলা সবার তাআলা দিনি ফিহি আরিনি কিতাবি
সবা উজিবু
উজিবু ইউ
U O
ইউয়ারি মা
মা
মাফাতি হুর রাজিকিনা।
ঠিক আছে, সুন্দর হয়েছে, তবে আরো পরিষ্কার হবার দরকার, কেমন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন সামনে মুসাম্মাদ আসমিনা খাতুন আপনাদের সামনে সূরাতুন নাস পড়ে আপনাদেরকে শোনাবে ইনশাআল্লাহ। তেলাওয়াত শুরু করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة الناس مكية. قل أعوذ برب الناس مالك الناس إله الناس من شر الوسواس الخناس
আল্লাযী
الذي يوسوس في صدور الناس
মিনাল জিন্নাতি
من الجنة والناس.
সাদাকাল্লাহুল আযীম।